আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রিয় শ্রোতা, যারা আমার লাইভ প্রোগ্রামটি দেখতেছেন, পরবর্তীতে দেখবেন, সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ইসালে সব মাহফিলের। আমার এই দুটো লাইভ কেন? আমি তো লাইভ একটা আছে, আপনিও ই ধরবেন, আমি প্রয়োজন আমি আপনার সাথে কথা বলবো, আমি আপনার ফোনে কথা বলবো। আন সামনে দিয়ে যাই, মারতেছে। আমি আমি আপনার থেকে সাক্ষাৎকার নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছারছীনা দরবার শরীফের 3 দিন ব্যাপী ফাল্গুন মাসের ইসালে সব মাহফিলের খেদমত চলছে। মাহফিলের সাফ সাফাইয়ের কাজ, স্টেজের অঙ্গন সহ বিভিন্ন বিভাগের কাজ অনেক এগিয়েছে আলহামদুলিল্লাহ, প্রায় শেষের পথে। আমাদের শামিয়ানা উঠানোর কাজ চলছে। আমাদের ছাত্ররা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের মাহফিলের খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছেন। প্যান্ডেলের খেদমতে আমাদের দিনিয়া মাদ্রাসা জামাতে চাহারম, জামাতে পাঞ্জম এবং আমরাগাছিয়া থেকে আগত কিছু ছাত্র ভাইরা রয়েছেন, যারা অক্লান্ত কষ্ট করে এই দেখেন দুপুরের সময় প্রচণ্ড রোদের মাঝেও তারা অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছেন। আগামী বুধ, বৃহস্পতি এবং শুক্রবার 12, 13, 14 মার্চ ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের 3 দিন ব্যাপী ইসালে সওয়াব মাহফিল। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, পবিত্র মাহে রমজানের এই বরকতময় চাঁদে আমরা আল্লাহ পাকের মহান ওলিদের এই পুণ্যভূমিতে আমরা ইসালে সবের মাহফিলে খিদমতে আছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার সামনে আমাদের ছারছীনা দারুসসুন্নাহ জামিয়া নেসারিয়া দ্বীনি মাদ্রাসার মুহতারাম ওস্তাদ আমাদের মধুপুরী হুজুরে আছেন। তিনি জামাতে উলার ছাত্র ভাইদেরকে নিয়ে মাঠে কাজে চলে আসছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা হুজুর থেকে জানবো আমাদের মাহফিলের কাজ কত দূর পর্যন্ত এগিয়েছে বা কতটুকু বাকি আছে। হুজুর, আপনি যতটুকু জানেন একটু দর্শকদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত হাজরিন, ছারছীনা শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আগামী বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, মঙ্গলবার থেকে আমাদের ইফতেতাহ শুরু হবে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার আমির হিজবুল হযরত ইসলাম কাবলার তদার নেক নজরে আমাদের উস্তাদদের পরিশ্রমে তাদের আমাদের মাহফিলের কাজ অনেকটাই আলহামদুলিল্লাহ এগিয়ে আছে, অনেকটা কাজ মোটামুটি সম্পন্ন হয়েছে। আমাদের রাজা হুজুরের নেতৃত্বে অনেক কাজ আলহামদুলিল্লাহ গুছিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে মাঠের সাফ সাফাই কাজ চলতেছে, আর তাঁবু টানানোর কাজ অনেকটাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর সামনে হচ্ছে। আমি হিজবুল্লাহ হযরত সাহেব কাবলার নির্দেশে আমাদের এই কার্যক্রম আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছে। হুজুর কাবলার দোয়ায় আমরা
আপনারা আসবেন।
আপনাদের সকলকে আমি দাওয়াত জানাচ্ছি, আপনারা এই মাহফিলে যোগদান করবেন এবং এখানে তারাবিতে আপনারা অংশগ্রহণ করবেন। বিশাল বড় এই জামাত সারা পৃথিবীতে আর কোথাও হবে কিনা বা বাংলাদেশে কোথাও আছে কিনা বা হবে কিনা এই তারাবির জামাত। গত বছর আমরা দুটো তারাবি পেয়েছি, এবার ইনশাল্লাহ চারটা তারাবি পাবো। আমরা এই বড় তারাবি নামাজে জামাতে অংশগ্রহণ করব। বিশাল জামাতের অংশীদারি হয়ে আমরা সওয়াব হাসিল করবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি প্রিয় দর্শক, আমরা এতক্ষণ মধুপুর হুজুর থেকে তার গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। আমাদের এটা হলো ছারছীনার, যারা এসেছেন তারা তো দেখেছেন, এটি হলো আমাদের ছারছীনার মাহফিলের স্টেজ। আমাদের হযরত পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির হুজুর কেবলার হাতে, হুজুর কেবলার নকশায়, হুজুর কেবলার প্ল্যানে এই মনোরম স্টেজ। তবে আপনাদের জানা দরকার, শুধুমাত্র মাহফিলকে কেন্দ্র করে মাহফিলের জন্য এভাবে স্বতন্ত্র সুন্দর মনোরম অত্যন্ত চোখ জোড়ানো স্টেজ বাংলাদেশে অন্য কোথাও আছে বলে আমার জানা নেই। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ পবিত্র মাহে রমজানের এই বরকতময় সময়ে আপনারা ছারছীনা দরবার শরীফের ইসালে সবের মাহফিলে আসবেন বলে আশা রাখি। ছারছীনা দরবার শরীফের এই প্রোগ্রামটি আমাদের পীর মরহুম শাহ সফি মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহ হুজুর রহমতুল্লাহ আলাইহ গত বছর মাহে রমজানে আমাদের মাঝে ছিলেন, এবছর হুজুর রহমতুল্লাহ আলাইহ আমাদের মাঝে নেই। তো যাই হোক, আমাদের মনে অনেক কষ্ট, অনেক শোক, অনেক ব্যথা। তো সর্বোপরি এবছরের মাহফিল হুজুর কেবলার ইন্তেকালের পরে প্রথম ফাল্গুন মাসের মাহফিল, আপনাদেরকে দাওয়াত, আপনারা আসবেন। আসলে বাংলাদেশে এরকম লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে তারাবির নামাজে অংশগ্রহণ করা এটা হয় না কোথাও, এটাই বাস্তব। তো যাই হোক, আপনারা যারা দূর দারাজ রয়েছেন, যারা দেখছেন লাইভ, আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি, আপনারা কষ্ট হলেও বরকত নেয়ামত লাভের আশায় আল্লাহ পাকের মহান অলিদের পুণ্যভূমিতে ছারছীনা দরবার শরীফের বার্ষিক ফাল্গুন মাসে 3 দিন ব্যাপী ইসালে সওয়াবের মাহফিলে আপনারা আসবেন। আগামী পরশু দিন থেকে ইনশাআল্লাহ আমাদের মাহফিল শুরু হবে। আগামীকালকে ইফতার, আগামী পরশু দিন থেকে ধারাবাহিকভাবে আলোচনা চলবে। তো ছারছীনা শরীফের হযরত পীর সাহেব কেবলার পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি। আল্লাহ পাক আপনাদেরকে এই বরকতময় পবিত্র ইসালে সাওয়াবের মাহফিলে আপনাদেরকে আসার তৌফিক দান করেন। আমাদের ছারছীনা শরীফের মাহফিল ইতিমধ্যেই অনেক মেহমানরা চলে আসছেন, অনেকে বিছানা করে জায়গা নিয়েছেন, অনেকে দু একদিন আগেই চলে আসছেন, আলহামদুলিল্লাহ। তো এজন্য আপনারাও আপনাদের ব্যস্ততা সেরে, যেহেতু সামনে আরো 2 দিন সময় বাকি আছে, ব্যস্ততা সেরে ইনশাল্লাহ আপনারাও আসবেন। আপনি নিজে নয়, বরং আপনার সন্তান, আপনার নাতি, ভাগ্না, ভাতিজা সহ আপনার প্রতিবেশী ভাইদেরকে নিয়ে আল্লাহ পাকের মহান অলিদের এই পুণ্যভূমিতে আসেন। আল্লাহ পাক আপনাদেরকেও কবুল করবেন ইনশাআল্লাহ। এই জমিন অত্যন্ত বরকতময় জমিন, অসংখ্য অগণিত অলিদের পদচারণায় ধন্য, অসংখ্য অলি আলেমদের চোখের পানিতে ধন্য এই আরদে মুকাদ্দাসা। আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি, আপনারা ইনশাআল্লাহ আসবেন। আমাদের মাঝে ইতিমধ্যেই চলে আসছেন আমাদের হাজারাত আসাতেজা ইকরামদের ভিতরে আমাদের মোহতারাম সাইফুল ইসলাম স্যার আসছেন। আমাদের মধুপুরী হুজুর একটু আগে আপনাদের মাঝে বক্তব্য দিয়েছেন।
চাকরি সবাই তো করে নেই, বুঝছেন?
আমাদের সামনে আমাদের অফিস সহকারী আমাদের আমিন ভাই দায়িত্বের কাগজ বন্টনে আছেন।
সাংবাদিকতা
আমাদের সামনে রয়েছেন আমাদের মোহতারাম ঠাকুরগাঁর হুজুর, এবং
এবং তিনি একজন বিশিষ্ট কন্টেইনার, সেটা বল না কেন
এবং আমার সামনে আছেন আমাদের আমরাগাছিয়ার হুজুর। যদিও তার বাড়ি আমাদের ছারছীনার কাছাকাছি, তিনি যেহেতু আমরাগাছিয়াতে ছিলেন বিধায় তিনি এখন আমরাগাছিয়া হুজুর নামে পরিচিত হয়ে গেছেন। তো যাই হোক, হুজুর মাহফিলের কাজ কত দূর আমাদের ঠাকুরগাঁও হুজুর যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন একটু।
বলতেন বলতেন।
মানে লাইভ চলতেছে নাকি?
লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ফাল্গুনের মাহফিলের কাজ চলতেছে, আল্লাহর অশেষ মেহেরবানি এবং রহমতে অনেক সুচারুরূপে আমাদের মাহফিলের কাজ চলতেছে এবং ছাত্ররা, শিক্ষকরা সবাই অনেক বেশি পরিশ্রম মেহনত করে এই মাহফিলের কাজ আঞ্জাম দেওয়ার চেষ্টা করতেছে। আর আপনাদের সকলকে দাওয়াত, আপনারা আসবেন আমাদের এই মাহফিলে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই মাহফিলে আসার মাধ্যমে অনেক বরকত দান করবেন। মাহফিলের কাজ, সামিয়ানার কাজ চলতেছে, সব ডিপার্টমেন্টের কাজই অনেক ভালো মতোই চলতেছে।
না না, আমি দিছিলাম, ওই ছিলাম ওই যে আমার হাফ কয়জন ছাত্র দিছে হুজুর সবাই?
জি, আমাদের মাঝে আছেন আমাদের আমরাগাছিয়া হুজুর, আপনি জাতির উদ্দেশ্যে কিছু বললে উপকৃত হতাম ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই কয়জন দিতে পারছেন শেষ পর্যন্ত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন মাহফিল উপলক্ষে প্রস্তুতি খুব সুন্দরভাবে চলতেছে। আমরা শামিয়ানার দায়িত্বে আছি। তো শামিয়ানার কাজ প্রায় শেষ পর্যায়ে।
ও, তাহলে ওই লিস্টটা একটু দরকার, 4-5 জনের লিস্টটা
তো আপনারা এই মাহফিলে আসবেন, মাহফিলে আপনাদের দাওয়াত। মাহফিলে মনোরম পরিবেশে ওয়াজ ব্যবস্থা
সাহারি, তারাবি,
একটু, মানে
আছে, সাহারির ব্যবস্থা আছে,
ইফতারি।
এরকম কেরা কেরা একটু একটু ওদের তো জানাইতে হবে।
ইফতারির ব্যবস্থা আছে, কোনো কিছুতে সমস্যা হবে না। এবং বাথরুম, টয়লেটের সুন্দর ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি হুজুর, জি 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 হুজুর, আসসালামু আলাইকুম।
আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল।
আপনি 4-5 জন পাইছি।
আসসালামু আলাইকুম।
আপনি তো আমাদের
আমাদের ছারছীনা বছর মাহফিলের ঢাকা থেকে আমাদের রাজ
1,60,000 দিছি।
মাইক আমাদের
আইফোন
খুবই সুন্দর সাউন্ড।
আমি নতুন সিট।
গত ফাল্গুনেও তারা সার্ভিস দিয়েছেন, এ মাহফিলেও তারা এসেছেন আলহামদুলিল্লাহ।
আমার লগে দেখা করতে গেছে। তোমার কাজ কোন জায়গায়? হ্যাঁ গো, দোকান পাটে বেচা কিনা বলতে ওই পারে
হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আবার লাইভে আসবো, আপনাদেরকে ছারছীনার মাহফিলের আপডেট জানাবো।
তোমার কি কোনো অপরাধ নাকি?
আমরা সব জায়গায় ঘুরে ঘুরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, ভিডিও ক্লিপস আকার হোক অথবা আমাদের লাইভের মাধ্যমে হোক, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আপডেট জানাবো। আপনাদের দাওয়াত, আপনারা আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।